কাশ্মীর ভূস্বর্গের আরেক নাম, যেখানে প্রকৃতি হাসে, যেখানে শান্তি গাথা গাওয়া হয়। কিন্তু এই স্বর্গভূমি 22শে এপ্রিল 2025 সালে সাক্ষী হল এক নির্মম হত্যাযজ্ঞের। পাহালগামের বাইসারান উপত্যকায় এক মুহূর্তে রঙিন জীবন ছড়িয়ে পড়ে রক্তের লাল চাদরে। আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করব আসলে কি ঘটেছিল সেই বিভীষিকাময় দিনে, কারা এর পিছনে এবং কি হতে পারে পরবর্তী পদক্ষেপ। 22শে এপ্রিলের সকালটা ছিল ঠিক যেন অন্য সব দিনের মতো। দেশ বিদেশের শত শত পর্যটক ভিড় জমিয়েছিলেন বাইসারানের সবুজ উপত্যকায়। কিন্তু আচমকাই কিছু অস্ত্রধারী আততায়ী ঢুকে পড়ে সেই শান্ত ভূখণ্ডে। তারা পরিকল্পিতভাবে পুরুষ পর্যটকদের মহিলাদের এবং শিশুদের থেকে আলাদা করে। তারপর অত্যন্ত নির্মমভাবে একের পর এক গুলি করে হত্যা করে 26 জন নিরীহ প্রাণকে। নিহতদের মধ্যে 25 জন ছিলেন ভারতীয় নাগরিক, আর একজন ছিলেন নেপালের। বিশেষজ্ঞরা বলছেন, এটি ছিল কাশ্মীরে ভারতীয় নাগরিকদের স্থায়ী বসবাসকে বাধা দিতে সুপরিকল্পিত একটি জঙ্গি ষড়যন্ত্র। তাদের উদ্দেশ্য কাশ্মীরে আতঙ্ক ছড়ানো এবং ভারতের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই হামলার তীব্র নিন্দা করেছেন এবং ঘোষণা দিয়েছেন, অপরাধীদের কড়া শাস্তি নিশ্চিত করা হবে। সরকার দ্রুত কূটনৈতিক ও সামরিক পদক্ষেপ নিয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হল 1960 সালের ইন্দাস জলচুক্তি পুনর্বিবেচনার ঘোষণা, যার ফলে পাকিস্তানে প্রবাহিত জল সরবরাহ রুদ্ধ করার হুমকি এসেছে। এছাড়া পাকিস্তানি কূটনৈতিকদের বহিষ্কার এবং সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েনের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপও নেওয়া হয়েছে। কাশ্মীরের জনগণ, যারা বরাবরই শান্তিপ্রেমী, এই হামলার তীব্র প্রতিবাদ জানিয়েছে। অনেকেই বলছেন, এটি কেবল পর্যটকদের উপর নয়, কাশ্মীরিয়তের আতিথেয়তার উপরও আঘাত। তবে ভারতের বিভিন্ন অঞ্চলে কিছু কাশ্মীরি মুসলিম নাগরিকের ওপর বৈষম্যমূলক আচরণের খবরও এসেছে, যা অত্যন্ত উদ্বেগজনক। কাশ্মীরের রক্তাক্ত মাটিতে আজ একটি প্রশ্ন জেগেছে, কবে ফিরবে সেই শান্তি, যেখানে শিশুদের হাসি গানের মতো ছড়িয়ে পড়বে? সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই শুধু কাশ্মীরের নয়, মানবতার। প্রতিটি প্রাণের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের সবার দায়িত্ব। আসুন, শান্তির পাশে দাঁড়াই। এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপুন যেন কোনো ভিডিও মিস না হয়।